তুই ধরছিস কেক, এ কান্না করতেছে।
এক লাত মারে উড়ায় দেবো একদম।
এ কেক রাইখে চলে আসছি ভগবান।
আর কি রে, ও তো আরামসে পেটের মধ্যে চাপা চুপা দিয়ে ও এরম এরম করে
কিছু বল।
হ্যাঁ, হ্যাপি বার্থডে না, হ্যাপি ফাদার্স ডে।
আমি ফট করে তাকিয়েছি, দেখি টাকলা করে দিছে আমার গোলাপটাকে। কি অবস্থা!
মুখে ছিঁড়ে গেল।
ওই ওই ওই, happy Father's Day to you. So এখন আমরা যাচ্ছি দুই বোনে মিলে বাবার জন্য কেক আনতে ফাদার্স ডে এর জন্য। তারপরে দেখি আর কি কি নেই।
দেখো, কথায় কথায় কিন্তু আমি তোমাদেরকে ইন্ট্রো দিতেই ভুলে গেছি। Hello guys, welcome back to my channel. So বুঝতেই পারছো আজকে কিন্তু ছিল ফাদার্স ডে। তোমাদেরকে ভিডিওটা যদিও আমার একটু লেট হয়ে যাচ্ছে দেওয়ার। তো ফার্স্টেই চলে গেছিলাম কেকের দোকানে, অনেক রকমের কেক ছিল, রকমারি কেক। কেক আমানতে চলে গেছিলাম আমরা। এত সুন্দর টেস্টি কেক বানায় ওখানে যে ওখানেই আমরা সবসময় যাই। তোমরা দেখতে থাকো কোন কেকটা তোমাদের বেশি পছন্দ হয় বলো তো। আমরা কিন্তু একটা সিম্পল কেক নিয়েছি। ফাদার্স ডে থিমেরও অনেক কেক ছিল, কিন্তু আমাদের এই সিম্পল কেকটা বেশি পছন্দ হয়েছে, সেই জন্য কিন্তু আমরা এটাই নিয়েছি। এটা নিয়ে ফাইনালি আমরা চলে গেলাম ফুলের দোকানে। তারপরে দেখো কাণ্ড।
একটা রোজের দোকানে গেছিলাম, রোজটা একদম শুকনো শুকনো ছিল, মনে হচ্ছিল কতদিনের বাসি, তার জন্য নিলাম না। এখন আর একটা দোকানে যাচ্ছি, দেখি কি হয়।
সো যেহেতু আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো, ফার্স্টে যেই দোকানে গিয়েছিলাম সেই দোকানে একদম শুকনো গোলাপ ছিল। তারপরে চলে গেলাম এই দোকানে। এই দোকানে মোটামুটি ঠিকঠাক ছিল।
উফ বাবারে, কাটা,
আহারে কাটা ফুটেছে।
हाथ जोड़ के मैं
কোনটা কোনটা নিবে দাও, আমি
বের করে বের করতে লাগে আমারটা, আমি মানুষটা স্পেশাল যে,
হ্যাঁ, আর আমি সোজা সাপটা মানুষ, আমারটা সোজা ভাবে বেড়ে গেল।
সেই জন্য। হ্যাঁ, আমি একটু স্পেশাল মানুষ তো, আমি ঘাটতে না।
এই যে এইটা নাও, এইটা নাও। ও এত ফুটাটা নিবে না। একটা কথা দিদি, যার মন ভালো তার সব ভালো, বুঝলি?
अच्छा।
ভগবান ঠিকই তাকায়।
এই যে যেটা পাতাওয়ালা ওটা হচ্ছে আমার দিদির রোজ, আর যেটা হচ্ছে যে টাকলা সেটা হচ্ছে আমার রোজ। বউটা মানে আমাকে দেখে মনে হয়েছে যে আমি টাকলা, সব
चुप, बिल्कुल चुप।
পাতা টাতা ছাইটে দিছে। তারপরে দিদি যার জন্য বউটার হাতে তুলেই দেয়নি, কত বুদ্ধিমান।
চাপ না, ওটা চাপই নেই।
আমি ফট করে তাকিয়েছি, দেখি টাকলা করে দিছে আমার গোলাপটাকে।
गजब बेइज्जती है।
কি অবস্থা! যাই হোক, টাকলা গোলাপি বাবাকে দিব আর মাকে দিব, কিছু করার নাই।
তারপরে এই টাকলা গোলাপ নিয়ে আমরা চলে গেলাম চপের দোকানে চপ খেতে। কিন্তু ইতিমধ্যে যে কাণ্ডটা হয়েছিল সেটা আমি তোমাদেরকে বলবো না, দেখো।
আর কি আমাকে এক লাত মারে উড়ায় দেবো একদম, এক লাত মারবো না একদম দিব এখন একদম ফালায় একদম।
আমি ভাবছি তুই ধরছিস কেক, কেক বুঝলে রেখে আসছি,
নাটক নাটক মারি।
ফুলালা বউটা খায় নিবে কাইটে কাইটে।
হ্যাঁ, বলছে ফাদার্স ডে পাই গেছি, সাদা
কি অবস্থা!
একটু হলেও হয়তো আন্দাজ করতে পেরেছো যে কি ঘটনাটা ঘটে গেছে। আসলে আমরা যে গোলাপ ফুল আনতে গিয়েছিলাম সেই দোকানে ভুল করে আমি কেকটা রেখে চলে আসছিলাম। কেক আনতে গিয়েছিলাম, কেক নেই হাতে, দিদি আমাকে যা বকেছে।
কেক রাইখে চলে আসছি ভগবান।
यार मेरे को तो ऐसा धक धक हो रहा है।
কি অবস্থা! আমি ভাবছি দিদির কাছে আছে, এদিকে দিদি তো গাড়ি চালাচ্ছে, এদিকে আমার কাছে কেক ছিল। আমি ফুলের দোকানে রাইখে ফুল নিতে ব্যস্ত হয়ে বসি, তা আবার টাকলা গোলাপ নিছি।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
আছে যদি আমি কি রে, ও তো আরামসে পেটের মধ্যে চাপা চুপা দিয়ে ও এরম এরম করে নড়তেছে। আমি কি রে ওই, আমি বলি কি রে, হাতের সাইডেও তো দেখা যায় না।
আমি কিন্তু এখনো খেয়াল করি
ওই তুমি গোলাপই দেখতেছো
না? গোলাপগুলো যে কিভাবে কি করলো মেয়েগুলো এসে সব গোলাপ দেখা।
তারপরে আমরা দুজনে গল্প, আমি বলি কি রে পেটের চাপা দিচ্ছে, আমি কি রে তাহলে কেক কোথায় রে, তুই ওরকম করতেছিস? বলে হ্যাঁ কেক।
শুনলে তো ঘটনাটা, আমি কি কাণ্ডটা করেছিলাম। এবার তোমাদেরকে আমি বাড়ির সেলিব্রেশনটা দেখাই।
Happy father's day.
এই জন্য বলতেছিল যে দাদুর জন্মদিন আজকে।
জন্মদিন করবেন, আমরা কেকটা খাইতে পারবো, খুব ভালো লাগে খাইতে।
ভাই বলতেছিল
যাও উপরে যাও।
ওই যে ওদের
পড়ো।
তো কাটিয়ে দিচ্ছি আমি।
এটা
তুমি যাও, তুমি তো পাপা, তুমি যাও।
আরে
আসো
যাও। রাজবীরের পুরা মন খারাপ হয়ে গেছে, ওর পাপা কেক কাটবে না, সেই জন্য।
কোনো ব্যাপার না, মন খারাপ কি আছে?
ও তো বুঝে না, এখন বড় হয়েছে না। এ কান্না করতেছে। এ হে, ফাদার্স ডে
আমার এই যে এগুলা করলে আচ্ছা
নে, ভালো করে কিছু বল।
হ্যাঁ, হ্যাপি বার্থডে না, হ্যাপি ফাদার্স ডে। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকো। আচ্ছা আমি কি বলতেছি, এই যে এগুলা করে আমার, এগুলা আমার প্রাইজ না, তোমরা একটা ভালো রেজাল্ট করবা, ওইটা আমার প্রাইজ, সবচেয়ে বড় প্রাইজ ওগুলা।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
এগুলো বেকার জিনিস। হ্যাঁ যাই হোক, আমি বলছি তুমি ভালো রেজাল্ট, ভালো একটা কাজ করো, ভালো একটা এই বাবা আমি করে দিয়ে আগে দেখাচ্ছি, ওইটা আমার সবচেয়ে বড় জিনিস।
আচ্ছা দে, আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে দে, দে, আমি দিচ্ছি দে।
আচ্ছা আচ্ছা, ওই দিবে। এই তুই কেন
বলো হ্যাপি ফাদার ডে
বলো,
বলো, মুখে বলতে হবে।
এ হে,
ওর বহুত ইগো।
হায় রে, মেয়েটা ধরাইতেই পারে না। আরে মোমবাতি প্রতিযোগিতা কোনোদিন করেই না।
নেই নেই, হ্যাঁ
যা। হ্যাঁ হেরে গেলি।
তোর গল্পে আমি
गजब बेइज्जती है।
লাস্ট।
না, আমি মোমবাতি কোনোদিনও পাই না।
মোমবাতি না কিসে যেন?
না, মোমবাতি না, আমি খেলাধুলা।
ও দৌড়ে দৌড়ে।
সেকেন্ড। হায় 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 হায়, জ্বলে না। এ তাড়াতাড়ি। হ্যাঁ
খারাপ আছে, বাস্ট হবে না তো এটা?
না না, আরে তোমার তো
আচ্ছা বাদ দাও, কি বলে মোম ধরো,
ওই ওই ওই
তো এমন করতেছে মানে চকলেট বোম ধরছে।
এটা আর হবে না, নষ্ট হয়ে গেছে এটা।
বাবা ওর হ্যাপি বার্থডে আগে হয় বাবার বাবা।
Happy Father's Day to you, happy Father's Day to you, happy Father's Day to you Babu.
যে মুনটাই
কি রে আমার
হুম
ওই কেক আমার
বেকার কেক।
Happy Father's Day.
Thank you.
সবসময় এরকম হাসি খুশি থাকবা, সারা জীবন সুস্থ থাকো, ভালো থাকো, মাকে ভালো রাখো, এটাই চাই। এটা তোমার Father's Day gift. Happy Father's Day.
এত বড় বাক্স।
কি বালতি? কি দিছে, বালতি?
খুলো। হ্যাঁ বালতি খুলো।
দেখ খুলো, দেখি আমি না দেখি একটু।
খুলো তো।
বুঝে গেছি।
কি দেখা যাচ্ছে
ফিল্টার নাকি? কি ফিল্টার নাকি? ফিল্টার ফিল্টার না নিয়ে এসে একটা জুসের মেশিন দিলে তাহলে তো ফল বানানো জুস করা।
না বাবু ওই যে ফ্রিজের জল খায় না তো, তো ওই জন্য বাবুর জন্য এটা। বাবু ফ্রিজের জল খায় না।
এটা ঠান্ডা হবে?
ঠান্ডা হবে না, এটাতে জলটা ফিল্টার হবে।
জলটা ফিল্টার আছে, কুয়ার জল যেরকম ফিল্টার করা, ফিল্টার আছে না?
আমার তোমাদের ওয়ালে।
লাগাবা হলো ইয়েতে। না এখন না,
ওয়ালে না এটা।
তাহলে আছে তোমার কাজের জিনিস।
ওই যেরকম ইয়ের টুল
তোমাকে এর আগেও আমি ফাদার্স ডেতে একবার জলেরই জিনিস দিছিলাম।
এটা কি গো? ফিল্টারের এইগুলা?
হ্যাঁ,
এগুলো সেটিং করতে।
সো বাবার এটা খুব প্রয়োজনীয় জিনিস, কেননা বাবা ফ্রিজের জল খেতে একদম পছন্দ করে না, সেই জন্য তো জিজু দিদি সবাই মিলে সেটিংস করছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye.